বন্যহাতি পাকড়াও করে অন্যত্র নিয়ে যাওয়া হবে, শান্তিতে থাকতে পারবে এলাকার লোকজন। মন্ত্রী বিকাশের এই বক্তব্যে 24 ঘন্টা অতিক্রান্ত হতে না হতেই মন্ত্রী বাহাদুরের বক্তব্যকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে বন্য দাতালের দল শুক্রবার রাতেও তাণ্ডব চালিয়ে এক গৃহস্থের বাড়িঘর ভেঙে তছনছ করে দেয়। মুদ্দা কথা, বন দপ্তরের অকর্মণ্যতার কারণে কৃষ্ণপুর বিধানসভার এলাকাবাসীরা দৈনন্দিন বন্য দাতালের আক্রমণের শিকার। প্রশ্নচিহ্নের মুখে মন্ত্রী বিকাশ দেববর্মার আশ্বাসের বাণী। উল্লেখ্য, তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাটের সুভাষ শর্মা পাড়া এলাকার বাসিন্দা অনিতা দাস সরকার নামের এক মহিলার বাড়িতে রাতের অন্ধকারে বন্য দাতালের দল হানাদারি চালিয়ে বসত ঘর সহ বিভিন্ন আসবাবপত্র ভেঙে তছনছ করে দেয়। অভিযোগ, ঘটনার সময় বন দপ্তরের কর্মী বাবুদের দেখা না মিললেও ঘটনার কয়েক ঘন্টা পর এসডিএস টিমের ভলান্টিয়াররা ঘটনা প্রত্যক্ষ করে বাড়িমুখী হয়। এছাড়া অনিতা দেবীর আরও অভিযোগ, এর আগে বেশ কয়েকবার ওনার বাড়িতে বন্য দাতাল হাতির আক্রমণ হলেও ওনার ভাগ্যে জোটেনি কোনো প্রকারের সরকারি সাহায্য সহায়তা। তাছাড়া এলাকার জনপ্রতিনিধিরাও অনিতা দেবীকে আশ্বাস দেওয়া তো দূরের কথা, ওনার বাড়িমুখী হননি। যদিও এলাকার বেশ কয়েকজন জনপ্রতিনিধি শনিবার সকালে দায়সারা মনোভাব নিয়ে ওনার বাড়ি পরিদর্শন করতে আসে, কিন্তু দেখা মেলেনি কোনো বন কর্মীদের। এদিকে বলে রাখা প্রয়োজন, শুক্রবার সকালে বন্য হাতির আক্রমণ থেকে রক্ষা পেতে কৃষ্ণপুর বিধানসভা এলাকার আমজনতারা দলমত নির্বিশেষে অসম Agartala জাতীয় সড়ক অবরোধে বসেছিল। ওই সময় অবরোধস্থলে এসে মন্ত্রী বিকাশ দেববর্মা এলাকাবাসীদের আশ্বস্ত করেছিল, বনের বন্য হাতিগুলি পাকড়াও করে আগামী কিছুদিনের মধ্যেই অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে, শান্তিতে থাকতে পারবে আমজনতা। কিন্তু মন্ত্রীর এই আশ্বাস যে অনেকটাই ফিকে হয়ে গেল 24 ঘন্টা অতিক্রান্ত হওয়ার আগে।
আমি সলিউশন করার লাগি চেষ্টা করতেছি। এই হাতিটা ধরে ছাড়া আমরা ওই মঙ্গিয়াকামি নিমু, এটা আমরা অলরেডি আমরা করতেছি। আর বেড়া টেড়ার ব্যবস্থা করতেছি, একটু আপনারা ধৈর্য ধরেন, হ্যাঁ, হইব সব কিছু।
আদতে কৃষ্ণপুর এলাকার এলাকাবাসীরা বুঝে উঠতে পারছে না কিভাবে বন্য দাতাল হাতির আক্রমণ থেকে চিরতরে নিস্তার পাওয়া যাবে।
কালকে 9:30টার সময় আইছে হাতি। 9:30টার সময় এসে এইভাবে ভাঙচুর করছে। তারপরে দিয়া বাইঙ্গা টেঙ্গা সারছে, পরে আইছে ডিউটিদার তারা।
মানে ওই যে ফরেস্টার আছে, এডিএস টিমের তারা?
হ্যাঁ, হ্যাঁ, পরে আইছে। বাইঙ্গা টেঙ্গা সেরা গেছে গা পরে।
এই যে হাতির সমস্যাটা দীর্ঘদিনের সমস্যাই তো আপনার?
হ্যাঁ, এই লইয়া তিনবার ভাঙছে।
হাতি?
হ্যাঁ।
সরকারি সাহায্য সহযোগিতা বা ফরেস্টারের থেকে কোনো সাহায্য সহযোগিতা কিচ্ছু পাইছেন না?
না, কিচ্ছু দিছে না। না, কিচ্ছু দিছে না।
ওই খোঁজ খবর নিছে নি কেউ আইয়া?
এমনি তো ফরেস্টার আইয়ে, আয়া দেখে টিকে জাগা।
আর এলাকার যারা জনপ্রতিনিধিরা আছে?
তারা এতদিন আইছে না, আজকে আইছে। আজকে আয়া সেরা একটু দেখছে, দেখে সেরা কন আমরা কিতা করুম কইয়া সেরা গেছে গা।
কি নাম আপনার?
আমার নাম অনিতা দাস সরকার।
কোন এলাকা এটা?
এটা চাকমাঘাট সুভাষ শর্মা পাড়া।
তো কি চাইতেছেন আপনারা?
আমরা তো চাই, আমরা তো অন্য থাকতেইব। আমরা অন্য বাড়ি ঘর ফালাই কই যামু? তারা যদি আমরা কিছু সাহায্য করতো, তাহলে তো আমরা থাকতে পারি, বাঁচতে পারি। আমরা ফুলাফান লই আমরা কই যামু?
Bureau Report, Planet Tripura News.